তো ভাই বাজার কেমন লাগতেছে ভাই আপনার কাছে?
বাজার অনেক খারাপ ভাই, গরু পিছে ভাই পাঁচ সাত হাজার টাকা।
অনেক খারাপ ভাই, এটার কারণ কি ভাইজান?
কারণ এই যে ধান কাটা লাগছে, আবার বাজারে এখন মনে করেন যে
কোনো কোনো টার্গেট নাই এখন, তার মানে এখন তো এগুলো নিয়ে কুরবানির জন্য রেডি করতে পারবে না, তাই না?
না, এগুলো নিয়ে কোরবানির জন্য রেডি করতে
রেডি করতে পারবে। তাহলে ভাই ক্রেতা কম কেন ভাই?
ধান কাটা লাগছে তো তার জন্য
এই জন্য বাজার ঠিক হয়ে যাবে ভাই, না?
সম্ভবত ঠিক না হলে তো চলবো না ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে বাজার অনেক খারাপ, পাঁচ সাত হাজার গরু প্রতি কম শুধু এই ধান কাটার জন্য।
জি ভাই, জি ভাই।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আমরা আজকে অবস্থান করছি, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার নলিন গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি সোমবারে বসে থাকে। এই হাটে গরু প্রতি হাসিল হলো চারশো টাকা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই হাটে কিছু হাড্ডিসার গাভী গরু। এই হাড্ডিসার গাভী গরুগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। দর্শক আপনারা আমরা আপনাদেরকে প্রথমে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন বেশ আহ ছোট সাইজের একটি হাড্ডিসার গাভী গরু। এই গরুটার আমরা আপনাদেরকে দাম জানাবো। ভাইটা কেমন দাম চাইলেন ভাই? বায়ান্ন হাজার। কয় দাঁত বয়স ভাই? দুই দাঁত বয়স। দর্শক দুই দাঁত বয়স, বায়ান্ন হাজার টাকা দাম চাচ্ছে। কাস্টমারে কেমন দাম দিছে ভাই? চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ হাজার পর্যন্ত দাম দিচ্ছে। দর্শক দেখেন আমরা আপনাদেরকে আরো ঘুরে ঘুরে দেখাবো এই হাটের কিছু হাড্ডিসার গাভী গরু। দেখি গাড়িটা দুধ দেয় ভাই না? আপনারটা দুধ দেয় না ভাই? ভাইটা কেমন দাম চাচ্ছিলেন ভাই?
এটা ভাই দাম চাইলো আটচল্লিশ পাঁচচল্লিশ করে দিতে আছে।
আটচল্লিশ দাম চাচ্ছেন, পাঁচচল্লিশ লাশ কাইটে দিচ্ছেন। কাস্টমারে কিভাবে দাম দিচ্ছে ভাই?
কাস্টমার কইতাছে আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ।
বড় ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? ভালো আছেন। কয়টা নিয়ে আসছিলেন ভাই?
আসছে দুইটা।
দুইটা। এই দুইটা,
না, এইটা ও
এইটার ওই পাশে। ভাই এটা কয় দাঁত বয়স ভাই? ছয় দাঁত বয়স। দর্শক ভাই বলতেছে এটা ছয় দাঁত বয়স। ভাই এটা কেমন দাম চাচ্ছিলেন ভাইজান?
দাম চাই পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। কাস্টমারে কেমন কি দাম দিছে ভাই?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা। আহ কেমন নিয়ত আছে ভাইজান?
সত্তর বা দুই হাজার কম হইলেও ছেড়ে দিই।
সত্তরের দুই হাজার নিচে হলেও বেচার নিয়ত আছে না? আচ্ছা ভাই, দুইটা নিয়ে আসছিলেন, বেচা বিক্রি হয় নাই?
না না,
আজকে আপনার কাছে বাজার কেমন লাগতেছে ভাইজান?
বাজার কমও না বেশিও না, মানে মানুষ নাই,
একটু কেনাল কম। কেন ভাই কেনাল কম ভাই, কারণ কি?
এই ধান কাটা।
ধান কাটার জন্য। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি, ভাই বলতেছে একটু কেনাল কম ধান কাটার জন্য। ধান কাটা শেষ হলে আবার স্বাভাবিক বাজার ফিরে আসবে ভাই, না? আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি আহ নলিন গরুর হাট থেকে কিছু হাড্ডিসার গাভী গরু। এই পাশে চাচা আছে, চাচার সাথে একটু কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা কেমন আছেন বাবাজি?
আল্লাহ রাখতে পারে বাবা, আপনি ভালো আছেন?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ আছি ভালো। বাবাজি কয়টা নিয়ে আসছেন?
চারটা।
চারটা। কোন চারটা বাবাজি?
ওই লাল একটা,
এই চারটা। কেমন দাম চাচ্ছিলেন বাবাজি?
ওই গরুটা পঁচাশি,
হ্যাঁ পঁচাশি। কয় দাঁত বয়স?
চারটা।
চার দাঁত বয়স। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে চাচা?
ওই কাস্টমার দাম গয় আটষট্টি, উনসত্তর, পঁয়ষট্টি, চৌষট্টি, উনসত্তর পর্যন্ত গেছে।
সর্বোচ্চ উনসত্তর পর্যন্ত দাম দিছে চাচা। আর এইটা বাবাজি, এইটা
ওই গরুর দাম দিচ্ছে কাস্টমার আটান্ন, উনষাট, ষাট।
আটান্ন উনষাট, সর্বোচ্চ ষাট পর্যন্ত। কেমন নিয়ত আছে বাবাজি ষাটের উপরে?
এরকম নিয়ত করছি বাবা, আমি অবিদ্য করে একটা করে বেচা তিন হাজার, লাস্টের ধরে ধরে ভাঙিয়ে দিছি দুই হাজার।
হ্যাঁ কোনটা? এটা বাষট্টি। বাষট্টি হলে বেচার নিয়ত আছে তাই না?
তাছাড়া গরু ঘুরাই নেয় চারি লক্ষ
আচ্ছা আচ্ছা, লস হইতেছে বাবাজি।
ভালো আছে।
বাজার বাজার কেমন লাগতেছে আপনার কাছে?
বাংলাদেশে আটে গরু নেই, মাংস নেই, দাম কম।
আচ্ছা
এগুলা গরু পনেরো দিন আগে সত্যি করে
আচ্ছা, তাহলে বাজার কম হওয়ার কারণ কি বাবাজি?
হাটে মানুষ নাই, কাজের সময় ধান কাটা পোনা হ্যাঁ, কিটা কিটাও নাই, গরু নাই।
কাজের সময় ধান কাটা লাগছে তো সেজন্য ক্রেতা কম তাই না? আচ্ছা, গরু কম উঠছে, ক্রেতাও কম। তো বাবাজি এই লালটা কেমন দাম চাইলেন?
লাল গরুর দাম তো বেশি বাহাত্তর, কাস্টমার দাম কয় সাতান্ন, আটান্ন, ষাট ভাঙ্গা কয়টা দেখি
আচ্ছা, কাস্টমারে কেমন কি বলছে? ষাট ভাঙে বলতেছে শুধু না? আপনার নিয়ত কি?
বাংলা বাংলা লাগে না।
আপনার কি নিয়ত সোজা?
ওরে হয় না কিছু।
উভয় নিয়ত না?
আচ্ছা,
আচ্ছা চাচা, কালোটা চাচা
কালোর দাম তো হচ্ছে আশি, ছিয়াত্তর, সত্তর নিচে রাখা যাবে।
আশি ছিয়াত্তর, সত্তরের নিচে বেচা যাবে না। এটা কয় দাঁত চাচা?
ওটা ছয়টা।
চাচা আপনি তো সবসময় এই হাটে থাকেন না, রেগুলার রেগুলার হাট করেন তো?
হ্যাঁ, আমি হাত রেগুলার।
তো চাচা আপনার একটু নামটা কি বাবাজি?
আমার নাম মোহাম্মদ পিয়ার আলী ব্যাপারী।
পিয়ার আলী ব্যাপারী। চাচা আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে?
মুখস্থ নাই, মোবাইল নাম্বার আমার মুখস্থ নাই।
মুখস্থ নাই না? আচ্ছা আচ্ছা, যদি কেউ আসে নলিন হাটে, গাভী হাটে আসলে আপনাকে পাবে তাই তো?
পয়সা একুশ আজকে হ্যাঁ হ্যাঁ, যে কোনো মানুষ পাবে।
আচ্ছা ঠিক আছে। তো চাচা আপনার কাছে তো অল টাইম এই ধরনের গরু থাকে তাই না?
হ্যাঁ, অল টাইমই থাকে।
যদি কেউ কিনতে চায়, হ্যাঁ যদি কেউ কিনতে চায় তাহলে একটু কম টম করে দেওয়ার চেষ্টা করেন বাবাজি। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি নলিন গরুর হাট থেকে কিছু হাড্ডিসার গাভী গরু। এই হাড্ডিসার গাভী গরুগুলা দেখেন, এই পাশে কিন্তু একদম ছোট ছোট দুটি হাড্ডিসার গাভী গরু আছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেব। বড় ভাই এই ছোটগুলা কেমন দাম চাচ্ছিলেন ভাইজান? এই ছোট জোড়া কেমন দাম চাচ্ছিলেন? এক লাখ। কয় দাঁত করে বয়স ভাই? দাঁত ঝাড়া। দর্শক দাঁত ঝাড়া বলতেছে, এক লক্ষ টাকা দাম চাচ্ছে। কাস্টমারে কেমন কি দাম দিছে ভাইজান?
আশি দাম দেয়। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। দেখেন আশি হাজার টাকা জোড়া দাম দিচ্ছে, চল্লিশ হাজার টাকা করে। দেখেন আমরা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো এই নলিন হাট থেকে কিছু হাড্ডিসার গাভী গরু। এই হাড্ডিসার গাভী গরুগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। এই পাশে আহ আমরা দুটি গরুর দাম জানাবো। দেখি এই পাশে আছে আমিনুল ভাই। আমিনুল ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই? ভালো আছেন আমিনুল ভাই?
ভাই আছে আলহামদুলিল্লাহ।
ভাই কয়টা নিয়ে এসেছিলেন দাদা ভাই?
ভাই ছয়টা।
ছয়টা। কয়টা বিক্রি হয়েছে দাদা?
ভাই মাত্র একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি হয়েছে, বিসমিল্লাহ হয়েছে আর কি না ভাই? এটা কয় দাঁত বয়স ভাই? কয় দাঁত বয়স? চার দাঁত। কেমন দাম চাচ্ছিলেন ভাই?
দাম চাই পঁচাত্তর।
পঁচাত্তর। কাস্টমারে কেমন বলছে ভাই?
সত্তর ভাঙ্গা ভাই, পঁয়ষট্টি ছয়ষট্টি।
পঁয়ষট্টি ছয়ষট্টি বলে। আর ভাই ওইটা পাশেরটা দাদা?
পাঁচশোটা দাম চাই বাহাত্তর, ষাট বলে, কেন অনেক বেশি।
হ্যাঁ, কাস্টমারে কেমন কি দিছে? ষাট বলে। আর কেন অনেক বেশি ভাই? সাদাটা
সাদাটা ওরকমই দাম।
ষাট বাষট্টি বলে। তো ভাই বাজার কেমন লাগতেছে ভাই আপনার কাছে?
বাজার অনেক খারাপ ভাই, গরু পিছে ভাই পাঁচ সাত হাজার করে থাকে।
অনেক খারাপ ভাই। এটার কারণ কি ভাইজান?
কারণ এই যে ধান কাটা লাগছে, আবার বাজারে এখন মনে করেন যে
কোনো কোনো টার্গেট নেই এখন, তার মানে এখন তো এগুলো নিয়ে কুরবানির জন্য রেডি করতে পারবে না, তাই না?
না, এগুলো নিয়ে কোরবানির জন্য রেডি করতে
রেডি করতে পারবে। তাহলে ভাই ক্রেতা কম কেন ভাই?
ধান কাটা লাগছে তো তার জন্য
এই জন্য বাজার ঠিক হয়ে যাবে ভাই না?
সম্ভবত ঠিক না হলে তো চলবো না ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে বাজার অনেক খারাপ, পাঁচ সাত হাজার গরু প্রতি কম শুধু এই ধান কাটার জন্য। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম আহ নলিন গরুর হাট থেকে কিছু হাড্ডিসার গাভী গরু, এগুলা কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। ভাই এই পাশে একটি ভাই আছে, বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাইজান?
বেশি ভালো না ভাই, বাজার খারাপ না, কাস্টমার
ভালো না ভাই, কাস্টমার কম। কয়টা নিয়ে আসছেন ভাইজান?
এগারোটা।
এগারোটা। ভাইজান এই পাশে তো তিনটা দেখতেছি ভাইজান না? ভাই এগুলা কেমন বয়স দাদা?
ছয় দাঁত করে।
ছয় দাঁত করে। এগুলা ভাই এভারেজে দাম চাচ্ছিলেন না ভাঙা ভাঙা দাম চাচ্ছিলেন?
ভাঙ্গে ভাঙ্গে।
ভাঙা ভাঙা। ভাই এই প্রথম এটা কেমন দাম চাচ্ছিলেন ভাই?
পঁচাশি,
পঁচাশি। কাস্টমারে কি ভাই দাম দিছে ভাই? কত?
চুয়াত্তর, পঁচাত্তর।
চুয়াত্তর পঁচাত্তর। ভাই তারপরেরটা একটু ভাই একটু বলেন তো ভাই।
তারপর একটা পঁচাত্তর চাওয়া দাম,
চাওয়া দাম। কাস্টমারে কেমন কি দাম দিছে ভাইয়া?
আটষট্টি উনসত্তর দাম দিচ্ছে,
আটষট্টি উনসত্তর। তারপরেরটা ভাইয়া
বিরাশি,
কাস্টমারে কেমন দিছে?
পঁচাত্তর।
পঁচাত্তর। দর্শক ভাই এগারোটা গরু আনছে ভাই, কয়টা বিক্রি হয়েছে ভাইয়া?
পাঁচটা গেছে, ছয়টা আছে। তাহলে ভাই আহ কিনাল তো আছে কিছু না? কিনাল কম আছে, কম, কিন্তু বাজার ঠিক আছে না? আচ্ছা, আছে মোটামুটি বাজার আছে। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম নলিন গরুর হাট থেকে কিছু হাড্ডিসার গাভী গরু। আহ ভাইরা কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক দেখেন, এই হাটে কিন্তু ভরপুর আমদানি, প্রচুর আমদানি। দেখেন আহ যে কেউ এসে এই হাটে তাদের আপনাদের কাঙ্ক্ষিত হাড্ডিসার গাভী গরু ক্রয় করতে পারবেন, আহ দেখে শুনে ক্রয় করতে পারবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।